বান্দা যেই মাত্র নাকি আমি রবের ইবাদত করার পরে আমার কাছে দুই হাত উঠায়া, আমার কাছে মনে মনে, আমার কাছে তোমার দিলের যত তামান্না আছে বান্দারে, বলতে দেরি হয় আমি রব আল্লাহ তোমার দিলের সমস্ত আশাগুলো পূরণ করতে দেরি করি না। মনের আশা কে পূরণ করে? মনের ডাক কে শোনে? আপনি দুনিয়াতে জালেম হয়েছেন, দুনিয়ার মধ্যে মাজলুম হয়েছে, মনে রাখবেন নিজের দোষ এবং নিজে যখন মাজলুম হয়ে যাবেন আল্লাহর কাছে দুই হাত উঠায়া চাইতে হবে না, আল্লাহর কাছে মন থেকে মাজলুম হওয়ার পর যদি বদদুয়া করে, আল্লাহ বলেন ওই মাজলুমের দোয়া আমি হাত উঠায়া বলতে হয় না, দিল থেকে বললে কবুল করে নে। আল্লাহ মনের কথাগুলো বুঝেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে পাঠালাম, বান্দারে আবার তোমাদের হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে। আমি আপনাদের মাঝে দুইটা বিষয় আলোচনা করব, দুনিয়া ও আখেরাত। দুনিয়া ও আখেরাত এর আলোকে আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ আমাদেরকে হিদায়াত নসিব করুন, হেদায়েতের পথে চলার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলুন আমিন। যতক্ষণ আলোচনা হবে আমরা মন থেকে শুনব এবং শোনানোর চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে বলার এবং শোনার তৌফিক দান করুন, বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। কে পাঠিয়েছেন বলুন? কে পাঠিয়েছেন? আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহ আমাদেরকে কেন পাঠালেন? প্রশ্ন। জবাব হলো আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। বলুন কার ইবাদত? আল্লাহর ইবাদত। পাঠিয়েছেন কে? আল্লাহ। ইবাদত করতে হবে কার? বলেছেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ পড়ুন। যিনি আমাদেরকে বানিয়েছেন, যিনি আমাদেরকে পাঠিয়েছেন, তিনি আমাদেরকে আদেশ করিয়াছেন তোমরা একমাত্র আমারই ইবাদত করবে, অন্য কারো ইবাদত করবে না। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে এই জন্যই পাঠালেন যে আমরা একমাত্র আল্লাহরই ইবাদত করব, অন্য কারো ইবাদত করব না। করব কি আমরা? না করব না। না করব। আমরা এই দুনিয়াতে আসছি, কিছুদিন চলবো, হায়াতের জিন্দিগি ফুরিয়ে গেলে আবার আমি আপনি আবার রবের ডাকে সাড়া দিয়ে আবার চলে যাব। ঠিক কিনা বলুন?
আজকে যাদের উদ্দেশ্যে আমরা এখানে দোয়ার জন্য এই মাহফিলের আয়োজন করেছি, এখানে লেখা আছে সকল মুর্দেগানের রুহের মাগফিরাত কামনায়।
আজকে যাদের উদ্দেশ্যে আমরা এখানে দোয়ার জন্য এই মাহফিলের আয়োজন করেছি, এখানে লেখা আছে সকল গানের রূহের মাগফিরাত কামনা।
দেখুন, এরা কিন্তু এই জায়গায় বসবাস করেছে, করে গিয়েছিল।
দেখুন, এরা কিন্তু এই জায়গায় বসবাস করেছে, করে গিয়েছিল।
এখন আপনারা বলুন তো দেখি, ওনারা কি এই জায়গায় বসবাস করার মতো ক্ষমতা তাদের আছে?
এখন আপনারা বলুন ওনারা কি এই জায়গায় বসবাস করার মতো ক্ষমতা তাদের আছে?
নাই। একটা সময় এখানে বসে আমরা যে কথা বলতেছি, এই জমির মালিক আজ থেকে দুই শত বছর আগে যিনি ছিলেন তিনি আছেন, আবার দুইশো বছর পরে যিনি এই জায়গার মালিক হবেন, এখন যিনি আছে তিনি থাকবেন।
একটা সময় এখানে বসে আমরা যে কথা বলতেছি, এই জমির মালিক আজ থেকে দুই শত বছর আগে যিনি ছিলেন তিনি আছেন, আবার দুইশো বছর পরে যিনি এই জায়গার মালিক হবেন, এখন যিনি আছেন তিনি থাকবেন।
তাহলে বোঝা গেল হায়াত নামক জিন্দিগির সময় শেষ হওয়ার পরে কেহই দুনিয়াতে থাকতে পারবে না।
বোঝা গেল হায়াত নামক সময় শেষ হওয়ার পরে কেউই দুনিয়াতে থাকতে পারবে।
তাহলে দুনিয়াতে আল্লাহ আমাদেরকে কেন পাঠালেন?
তাহলে দুনিয়াতে আল্লাহ আমাদেরকে কেন পাঠালেন?
প্রথম কথাটা মনে থাকলে আলোচনা সবটুকুন বোঝা সহজ হবে।
প্রথম কথাটা মনে থাকলে আলোচনা সব বোঝা সহজ হবে।
তাহলে আমাদেরকে আল্লাহ কেন পাঠালেন?
তাহলে আমাদেরকে আল্লাহ কেন পাঠালেন?
ভুলে গেছে।
ভুলে গেছে।
বলেন কেন পাঠিয়েছেন?
বলেন কেন পাঠিয়েছেন?
আল্লাহর ইবাদতই করার জন্য পাঠিয়েছেন।
আল্লাহর ইবাদতই করার জন্য পাঠিয়েছে।
এখানে এখানে আমরা একশত বৎসর আগের হিসাব করলে মানুষ পায় না, আবার সামনে যদি ফিকির করি তাহলে সামনের মানুষ আর দেখি না।
আমরা একশত বছর আগের হিসাব করলে মানুষ পায় না, আবার সামনে যদি ফিকির করি তাহলে সামনের মানুষ আর দেখি না।
সুতরাং আমরা এসেছি, আমরা কয়েকদিন চলাফেরা করব, তারপরে হায়াত নামক গাড়ি শেষ হয়ে যাবে, আমরা চলে যাব, ঠিক কি না?
সুতরাং আমরা এসেছি, আমরা কয়েকদিন চলাফেরা করবো, তারপরে হায়াত নামক গাড়ি শেষ হয়ে যাবে, আমরা চলে যাব, ঠিক না?
এজন্যই আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে বলেন, সূরা যারিয়াতের মধ্যে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এজন্যই আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে বলেন সূরা যারিয়াতের মধ্যে,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনদেরকে বানিয়েছি কেবলমাত্র তারা আমার ওই ইবাদত করবে। কার ইবাদত বলেন? আরো জোরে বলেন, কার ইবাদত? আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছি একমাত্র রব আমি আল্লাহ, এজন্যই আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছি আমার ওই ইবাদত করবে। আমি আপনি যখন নামাজের মধ্যে দণ্ডায়মান হয়, আল্লাহ পাকের কাছে আমি আপনি বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পড়ি কিনা বলেন? আল্লাহর কাছে আমি আপনি বলি রব্বুল আলামিন, আপনার ওই ইবাদত করি এবং আপনার কাছেই আমরা সাহায্য প্রার্থনা করি। রব্বুল আলামিন, দুনিয়ার কোনো মানুষের ইবাদত আমরা করি না, রব্বুল আলামিন একমাত্র ইবাদত আমরা আপনারই করি, এজন্য আমরা আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি।
তাহলে আমরা ইবাদত করি আল্লাহর, সাহায্য চাই কার কাছে? আল্লাহরই কাছে। আল্লাহরই কাছে। এজন্য আল্লাহ পাক বলেন, আমার ইবাদত করার পর আমার কাছে যদি তুমি সাহায্য চাও, তাহলে আমি আল্লাহ তোমার ওই সাহায্যটাকে আমি এমনভাবে কবুল করে নেয়। বান্দা যেই মাত্র নাকি আমি রবের ইবাদত করার পরে আমার কাছে দুই হাত উঠায়া, আমার কাছে মনে মনে, আমার কাছে তোমার দিলের যত তামান্না আছে বান্দারে, বলতে দেরি হয়, আমি রব আল্লাহ তোমার দিলের সমস্ত আশাগুলো পূরণ করতে দেরি করি না। মনের আশা কে পূরণ করে? মনের ডাক কে শোনে? আপনি দুনিয়াতে জালেম হয়েছেন, দুনিয়ার মধ্যে মাজলুম হয়েছে, মনে রাখবেন নিজের দোষ এবং নিজে যখন মাজলুম হয়ে যাবেন, আল্লাহর কাছে দুই হাত উঠায়া চাইতে হবে না, আল্লাহর কাছে মন থেকে মাজলুম হওয়ার পর যদি বদদুয়া করে, আল্লাহ বলেন ওই মাজলুমের দোয়া আমি হাত উঠায়া বলতে হয় না, দিল থেকে বললে কবুল করে নে। আল্লাহ মনের কথাগুলো বুঝেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে পাঠালাম, বান্দারে আবার তোমাদের হায়াতের জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, আমি আল্লাহ আবার তোমাদেরকে ডাক দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিয়ে আসব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আচ্ছা শুনেন শুনেন, আপনারা এমন করলে তো সমস্যা, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আপনারা আমার দিকে মনোযোগী হন, আমার দিকে, আমার দিকে হন। ভাই ভাই তুমি শোনো, এই এই যে সমস্যা করো না, এই যে এই যে ভাই সমস্যা করো না, হ্যাঁ বসে থাকো, বসে থাকো, বসো বসো বাবা, বসো বসো, দুষ্টামি করো না ভাই।